অন্যদিকে হঠাৎই এই প্রত্যন্ত গ্রামে ঢুকতে শুরু করেছে লাইন দিয়ে সারি সারি গাড়ি। অনেকেই ভাবলেন এই বুঝি দিদি তাদের দুঃখ কষ্টের কথা জানতে এসেছেন। গ্রামের মানুষ ছুটে ছুটে বেরিয়ে এলো রাস্তার উপর, কিন্তু না, দিদি নয়, তাদের এই করুণ অবস্থায় দুঃখ কষ্ট ভাগ করতে এসেছেন বাংলার লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মুখ পীরজাদা আব্বাস সিদ্দিকী। তিনি গাড়ির কাচ নামিয়ে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার মানুষের সমস্যার কথা শুনলেন। গাড়ি থেকে নেমে বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন।
বাঁধটা তুলে দু বছর উপরে আর স্টেপের হয়েছে দশটার মধ্যে এক বছর হয়েছে, আমরা এখনো জিনিস আমরা পাই।
অত্যন্ত দুঃখের ব্যাপার।
এই যে চাল বেঁধে বসে আছেন, চাল বেঁধে বসে আছে, এগুলো চাল
দশটা। দেখুন, এখানে এসে আমি যতটা পরিস্থিতি দেখলাম যে এদেরকে মানুষ বলে মনে করা হচ্ছে না। এদের জীবন ব্যবস্থা যেটা দেখে আমার অত্যন্ত দিল ভেঙে গেছে, অত্যন্ত দুঃখিত যে আমরা কোথায় বসবাস।